আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরাও সকলে ভালো আছি, সুস্থ আছি। তো আজকের ভিডিওটা আমি শুরু করলাম হচ্ছে সকাল থেকে, কারণ এখানে তো দেখতেই পারতাছেন কাপড় চোপড় দিয়ে খাট ভর্তি। তো সকাল সকাল ওঠার একটা কারণ আছে, আজকে একটু আর কি গ্রামের বাড়িতে যাব। তো গ্রামের বাড়িতে যাব, কার বাড়িতে যাব, কেন যাব হঠাৎ করে, তো সব কিছু জানতে হলে এই পুরো ভিডিও জুড়ে পাশেই থাকতে হবে, দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটা। তো ঠিক আছে, আমার সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, পাশেই থাকুন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব করে দিবেন। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকুন, কারণ দুই বছর পর হচ্ছে যাচ্ছি ননদের বাড়িতে। তো ননদের জামাই হচ্ছে মৃত্যুবার্ষিকী, তো ওই উপলক্ষে করেই আর কি যাওয়া হইতাছে আমাদের, তা না হলে এখন আর কি যাওয়া হতো না। তো যাব, তো যাওয়ার পরে আমরা কি কি করি, কিভাবে দিনগুলো কাটাই, সব কিছুই এই ভিডিওতে দেখতে পারবেন। তো ঠিক আছে, এই যে কাপড় চোপড়গুলো বের করছি, এগুলো হচ্ছে গুছাবো, কারণ ব্যাগের ভিতরে ভরবো। আর হচ্ছে ওষুধ টষুধ যা যা লাগে সব কিছুই নিয়ে যাব সাথে করে। তো বেশি দিন থাকবো না, হয়তো একদিন বা দুই দিন থাকা হতে পারে, তো আবার চলে আসবো। তো মেয়ে যাবে না, আমি যাচ্ছি আমার বোনের মেয়েকে সাথে করে নিয়ে, আর হচ্ছে আমার স্বামী। তো এই আমরা তিনজনে আর কি যাচ্ছি। তো সবাই দোয়া করবেন আল্লাহ পাক যেন আমাদের ভালোভাবে নেয় আর আমাদের যাত্রা যেন শুভ হয়। সবাই দোয়া করবেন যাতে ভালোভাবে যাইতে পারি, আবার আল্লাহ পাক যেন ভালোভাবে সহি সালামত মতো যেন বাড়িতে ফিরিয়ে আনে, এই দোয়াই সবাই করবেন। তো ঠিক আছে, পুরা ভিডিও জুড়ে সাথেই থাকুন, দেখতে থাকুন। আর এখনও হয়তো এখনও নাস্তা করি নাই, তো এখন নাস্তা করব, নাস্তা আর কি আনবে। তো আমি মাত্র গোসল টোসল করে হচ্ছে বের হলাম, কারণ গ্রামের বাড়িতে যাব এত দূরে, তো এই জন্য যেহেতু শীতকাল, দিন ছোট, তো যাওয়ার পরে হয়তো গোসল করতে পারবো না, কারণ বেলা হয়ে যাবে। এই জন্য সকাল সকালে আমি ঘুম থেকে উঠে আমি গোসল টোসল করে তারপরে হচ্ছে আরও কাজকর্ম ছিল ঘরে, এগুলো করেই আমি রেডি হইলাম। তো এখন আর কি নাস্তা করব, নাস্তা করার পরে এই কাপড় চোপড়গুলো সব ব্যাগের ভিতরে ভরবো। তো এখন এই যে কালকে গতকালকে মুরগির তরকারি রাঁধছিলাম, এই তরকারি ছিল অনেকগুলো, তো এগুলো দিয়ে আর কি আমরা এখন নাস্তা করব। আজকে আর ভাজি কিনা আনা হয় নাই, কারণ যেহেতু তরকারি আছে আর ভাজির দরকার নাই, তো এই আর কি। তো যাই দেখি, আমার ননদের হচ্ছে দুই মেয়ে আর দুই ছেলে, তো ওরা ওইখানেই থাকে। এক মেয়ে থাকে হচ্ছে ঢাকা, আর তিন ভাই বোন ওরা গ্রামের বাড়িতেই থাকে। তো আগে অনেক আসা যাওয়ার মধ্যেই ছিলাম, এখন খুব কম যাওয়া হয়, কারণ ননদের যা স্বামীও মারা গেছে অনেক বছরই হইছে, আর আমার ননদও বাড়িতে থাকে না, ননদ হচ্ছে থাকে বাহিরে।
তো এর জন্য আর কি সব কিছু মিলে আর কি এখন যাওয়া আসা খুব কমই হয়। তো যাচ্ছি দুই বছর পর, আমি তো বললামই আগে যে অনেক দিন পর যাচ্ছি, কারণ প্রায় দুই বছর ধরে যাওয়া আসা নাই আমাদের, কারণ অনেক ঝাম ঝুর ঝামেলার ভিতরে ছিলাম, তো এর জন্য আর কি যাওয়া হয় নাই। তো হঠাৎ করে ভাগনা ভাগিনা আর কি ফোন দিল যে মামি আসেন মামারে নিয়া, আব্বার মিলাদ পড়াম আর কি আব্বার জন্য। তো এই জন্য আর কি আমাদের হঠাৎ করে যাওয়া হইতাছে। তো যাই, যাওয়ার পরে গ্রাম অঞ্চলের পরিবেশ সবারই ভালো লাগে। আর গ্রাম কার কেমন পছন্দ জানি না, কিন্তু গ্রামের পরিবেশগুলা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। তো যাওয়ার পরে আপনাদের কাছে যতটুকু পারবো আমি শেয়ার করব, কারণ যেহেতু যাচ্ছি তো আপনারা দেখতেই পারবেন। তো এই তো এখানে কিন্তু ব্যাগপত্র গুছানো হয়ে গেছে, আর আমার ব্যাগের চেনটা হচ্ছে নষ্ট হয়ে গেছে, তো এই জন্য এখন আর সময় নাই যেটা ঠিক করে নিব। তো এইভাবে আর কি যাওয়া হইতাছে। আর আমার ঘর দুয়ার কিন্তু সব এলোমেলো, আমার মেয়ে আছে, মেয়ে যাবে না কারণ মেয়ে দুইটা টিউশনি করে, তো ওদের আবার পরীক্ষা, এজন্য আর কি আমার মেয়ে আমাদের সাথে আর কি যাইতে পারলো না। তো যাই হোক মেয়েকে রেখেই যাচ্ছি। আর মেয়ে হচ্ছে ঘর দুয়ার গুছাইয়া তারপরে আর কি মেয়ে যে আলাদা ঘর নিছে ওইখানে আবার চলে যাবো ওই বাসায়। তো এর জন্য আমরা যাচ্ছি। তো যাই বিসমিল্লাহ বলে ঘরের থেকে বের হলাম। সবাই দোয়া করবেন আর সাথেই থাকবেন। তো এইখানে কিন্তু হচ্ছে উনি রিক্সা নিয়ে আইসা রাস্তায় দাঁড়ায় আছে, তো আমার বলতাছে তাড়াতাড়ি বের হও, তাড়াতাড়ি বের হও। তো আমি তাড়াতাড়ি বের হয়ে পড়লাম। আর এখানে কিন্তু আমরা গাড়িতে উঠা গেছি। তো এখানে গাড়িতে ওঠার পরে কিন্তু গাড়ি পুরো ফাঁকাই ছিল, গাড়িতে অতটা লোকজন ছিল না, তো পুরা গাড়ি ফাঁকা। তো গাড়ি ভরবে তারপরে হচ্ছে গাড়ি ছাড়বে। তো এখন কিছুক্ষণের মধ্যেই হয় গাড়ি ছেড়ে দিবে, কারণ আস্তে আস্তে কিন্তু লোকজন গাড়িতে উঠা গেছে আর গাড়িও ভরে গেছে। আর এখানে হচ্ছে যে বাসে ওঠার পরে আর কি শসা নিলাম, শসা আর হচ্ছে পেয়ারা। তো এগুলা হচ্ছে দশ টাকা প্যাকেট। তো আমাদের তিন প্যাকেট কিনা হয়েছে। তো আমারে আর আমার ভাগ্নির আর কি কিনা দিছে, উনি নেয় নাই। তো আমরা এখন এগুলো আর কি খাবো। তো বাসে বসে বসে, আর বাস কিন্তু এখনও ছাড়ে নাই। তো আর হয়তো কয়েকটা সিট বাসে বাকি, এগুলো ভরলেই বাসটা ছেড়ে দিবে।
তো চলে আসলাম বাড়ির কাছাকাছি আর কি, বাড়ির একেবারে সামনে আইসা নামলাম। তো আমাদের কিন্তু মোট তিনটা গাড়ি পাল্টানো হয়েছে। তো অনেক লেট হয়ে গেছে আসতে আসতে, কারণ ডাইরেক্ট সিএনজি নিয়ে আসলে হয়তো এত দেরি হইতো না, কিন্তু অনেক ভয় করে এই সিএনজিতে আসতে, কারণ এই রুটে অ্যাক্সিডেন্টটা বেশি হয়, এজন্য আর কি আসলাম না। আর এটা হলো মনের একটা আর কি ভয়, যখন বিপদ আসে তখন তার কেউ ধরে রাখতে পারে না বলেন। তো যাই হোক, আল্লাহ পাকের দরবারে লাখ লাখ শুক্রিয়া, খুব ভালোভাবে আসছি। তো আইসা বাড়ির সামনে নামলাম, এখন আর কি বাড়ির ভিতরে যাব। আর এটা হলো একটা, এটা হলো মসজিদ। তো ওদের এই বাড়ির সামনে কিন্তু মসজিদ, আমাদের ননদের বাড়ির সামনে একেবারে বাড়ির সাথেই মসজিদ আছে। তো এই মসজিদটা কিন্তু আগে ছিল বেড়ার, এখন অনেক সুন্দর করছে, বিল্ডিং করছে। তো মসজিদটা খুব সুন্দর দেখা যায়। আর গ্রামের পরিবেশটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তো এই তো বাড়ির ভিতরে চলে আসলাম। তো আসার পরে দেখেন এই মুরগিগুলো দেখে কিন্তু আমার খুবই ভালো লাগতেছিল। আর ওদের কিন্তু কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, ভাবনা নাই। ওরা দিন বেলা খাওয়া দাওয়া করে করে আর রাত হলে হচ্ছে ওদের খোয়ারে ওরা চলে যায়। আর এখানে এখন খাওয়া দাওয়া করতে বসলাম। যাই হোক, এখন খাওয়া দাওয়া করি। আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।